বাড়িতে আমার যে সমস্ত ফুলের গাছগুলো ছিল প্রত্যেকটা গাছকে আমি এখানে এসে ভীষণভাবে মিস করি। তো ওই জন্য এখানে এসে খুঁজে খুঁজে লক্ষ্মী জবার গাছ, তারপরে আরও একটা কি গাছ, এটা আমার নামটাই মনে থাকে না, তো এই কয়েকটা গাছ নিয়ে এসেছি। তারপরে কুন্দ ফুলের গাছটা আনা হয়নি, কিন্তু জানি না আনবো কি না, কারণ জায়গায় নেই। আর ভাড়া বাড়িতে না এত কিছু করাও যায় না, কারণ যখন আমরা আবার এক জায়গা থেকে আরেক জায়গায় যদি কোনো কারণে যেতে হয় আবার এগুলোকে টেনে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমার তো ফুলের গাছ ভীষণ প্রিয়, ফুলের গাছটা ওই জন্যই মানে যতই ভাড়া বাড়ি হোক তারপরেও কিন্তু নিয়ে এসেছি। শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। শরীরটা এখন একটু ভালো ছিল বলে আমি তোমাদের সাথে কথা বলছি, কিন্তু মানে শরীরের যা পরিস্থিতি এই সময় শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারছি না। যখনই আমি কোনো একটা ট্রিটমেন্টে যাচ্ছি তখনই আমার সাথে এরকম হচ্ছে। তো এটাই আর কি ঠিক আমি মেনে নিতে পারছি না যে ভগবান কি চায় আসলে। তো এখানে তো সেরকম একটা ঠান্ডা পড়েনি, কিন্তু সিজনাল চেঞ্জ এটাই সবাই বলছে যে সিজনের জন্য। গত পরশু দিন আমার এরকম লাগছিল যে শরীরটা অনেকটা জ্বর জ্বর, তো চাদর টাদর গায়ে দিয়েছিলাম, তারপরে এমনি এমনি কমে গেল। তারপরে গতকালকে তো খুব ভালো ছিলাম, আজকে আবার শরীরটা এত খারাপ। তো ওইদিকে আমি ভাত বসিয়ে রেখে এসেছি, আবার ভাতটাকে এখন দেখে নামিয়ে নেব। আজকে সকাল সকাল ভাতই রান্না করলাম, কারণ কি জানো, মানে খাওয়াটা আমাদের অনেকটাই দেরি হয়ে যায়। সকালের খাওয়া খেতে যদি আমরা 11টা বাজাই, 11টা 11:30, তো দুপুরের খাওয়া খেতে খেতে 3:30 4টা, কোনো দিন 5টাও বেজে যাচ্ছে। তো বুঝতে পারছি না ঠিক এত দৌড়ের উপরে কাজ করেও কেন ঠিক মতো সব কিছু করতে পারছি না। তো আজকে সকালে ওই জন্য ভাবলাম সেদ্ধ ভাতই রান্না করি, আলু সিদ্ধ ভাত, তার সাথে থাকবে ঘি, আর ঘিটা একদম গাওয়া ঘি, মানে একদম বাড়ির ঘি সেরকম আর কি। তো যাই হোক, চলো ভাত হয়ে গেছে।
আজকে সকাল থেকে একদম মোবাইল থেকে পুরো বিচ্ছিন্ন আমি, মোবাইল বলবো না, মানে ব্লগিং থেকে একদম বিচ্ছিন্ন ছিলাম। আমাকে তো পুরো সংসার থেকে আলাদা করে দেওয়ার মতো, মানে সংসার থেকে না সরি, কাজ বাজের থেকে। কালকেই বলে দিয়েছে তুমি এরপর আর কোনো কাজ টাজ করবে না, যদি কাপড় ধুতে হয় আমি ধোবো, রান্না করবে মা, পুজো দরকার লাগলে আমি দেবো, তুমি কিছু করবে না, তুমি এখন থেকেই অভ্যাস করো কিছু না করে করে মানে বসে থেকে, অভ্যাস না ঠিক মানে শরীরকে রেস্ট দাও, এরকম বলছিল। যদিও ওর কথাতে যে আমি এটা করেছি আজকে সেটা না, সকালে উঠে যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে, তো আর কালকে ঘরটা ঝাড়ু দিয়ে পুরো ঘর দোয়ার মুছে ঘর পুরো পরিষ্কার ছিল কালকে। তো আজকে শুধু বাসি ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছে, আর সেরকম ঘর মোছা টোছা কিচ্ছু ছিল না বাকি, কারণ কালকে ঘর মোছা হয়েছে তখন রাত্রি মনে হয় 12টার উপরে বাজে।
তো আজকে আর এই জন্য আর ঘর মোছা টোছায় আমরা যাইনি, ঘরটা ঝাড়ু দিয়ে মা পুজো দিল, কালকে আমি পুজো দিয়েছিলাম। আর ওই দেখো তিনটা লক্ষ্মী জবা ফুটে আছে, ওই দেখো। তো এগুলো টবে লাগাইনি এখনো, টব আনা হয়নি। আর সকালবেলা যেহেতু সিদ্ধ ভাত খাওয়া হয়েছে, ঘি দিয়ে গরম ভাতে মানে একদম সিদ্ধ আলু সিদ্ধ দারুণ লেগেছে খেতে। তো এখন দুপুরে খাওয়া খাবো, এখন বাজে 4টা। তো ভিডিওটাও দিতে আজকে দেরি হয়ে গেল, তো ওই জন্য আর মানে ই করতে পারিনি। তার মধ্যে আজকে একটা অন্য কিছু করার ইচ্ছা আছে, দেখি। আর অনেক সময় প্ল্যানিং মতো হয় না। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। ওই দেখো রান্না করেছে কি, চলো তোমাদেরকে একটু দেখাই।
আসো আসো,
আর আমার ফুল গাছগুলো তো পুরো খাটের এখানে হয়ে গেছে, এখন আমি এখান থেকে বিছানায় বসে থেকেই আমি ফুল গাছ দেখতে পারবো। মানে আগে যেরকম একটা স্পেস ছিল, আজকে এখন আর এখানে নেই খাটটা রাখার জন্য। তো এই দেখো মিষ্টি কুমড়া ভাজা, আর এই রয়েছে এখানে ডাল। দেখো ডালের গামলার মধ্যে দুটো হাতা। আর এখানে হচ্ছে মেথি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাবদা মাছের তরকারি, আর তরকারি না চচ্চড়ি বলে এটাকে। মা যে কী দিয়ে খাবে, মানে ডাল আর মিষ্টি কুমড়া ভাজা মনে হয় মার জন্য। গুটু, কারণ মা নিজে রান্না করেছে তো আজকে, ওই জন্য আমি একদম রান্না করে যাইও নি, আজকে দেখিনি যে কি রান্না করছিল। প্রথমে আমাকে জিজ্ঞেস করেছিল, তাই বললাম তোমার ইচ্ছে মতো রান্না করো, তাই না সন্তু বাচ্চা? দেখো কি লক্ষ্মী, কালকে আমাদের সাথে সজাগ ছিল তো বাচ্চা।
ঘুমাইতেছে খালি।
ঠাম্মা কাটিংয়ে বসা, এই ঠাম্মা হয়েছিস, ঠাম্মারা এমন করে বসে। তোর ভাত হচ্ছে এখানে, ওকেও মাখিয়ে দেওয়া হবে এখন।
এখন বাজে রাত্রি 11:30। তো আমি এদিকে খেলা দেখছি, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার লাস্ট T20 match, fourth T20 match. তো ইন্ডিয়া 2-1-এ এগিয়ে রয়েছে, মানে তিনটা ম্যাচ হয়েছে, তার মধ্যে দুটো ইন্ডিয়া জিতছে, একটা সাউথ আফ্রিকা জিতছে। তো আজকে লাস্ট ম্যাচ, তো আজকে সাউথ আফ্রিকা জিতলে ড্র হতো, কিন্তু চান্স একদমই নেই। ইন্ডিয়া খুব ভালো খেলেছে, এক উইকেটে 289 রানের মতন করেছে। তো অলরেডি সাউথ আফ্রিকার 4টে উইকেট চলে গেছে। তো আজকে যেহেতু আমার বার্থডে, মানে রাত্রি 12টার পর আমার আজকে বার্থডে, তো সেই জন্য আমি নিয়ে আসছি আর কি কেক। মৌ নিয়ে আসার কথা ছিল, তো আমি কেক নিয়ে আসছি, তার ফুল নিয়ে আসছি, বিরিয়ানি নিয়ে আসছি। তো বিরিয়ানি খাওয়ার কথা এই জন্য। এগুলো মৌ করতো, কিন্তু মৌয়ের করার মতন ক্ষমতা নেই। করার কথা ছিল মৌয়ের, কিন্তু মৌয়ের এসে গেছে জ্বর,
আমি জ্বর এসছে, আমি ওই জন্য আর ওকেই বললাম তাহলে আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু সারপ্রাইজটা আর হলো না, তো আমার বদলে তুমিই আনো। তো আর কি করা যাবে, ও নিয়ে এসছে।
তো ওর বদলে আমি নিয়ে এসেছি। এখন জ্বর আসে, জ্বর আসলে তো কিছু করার নেই। কাকিমার বাড়িতে থাকতেই জ্বর আসে, তারপর একটা ওষুধ খেয়ে তারপরে মোটামুটি ঠিক হয়েছিল, কিন্তু এখন আবারও জ্বর, রাত্রি হচ্ছে না, তো এখন রাত্রে ওষুধ খেলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। তো চলো এখন আমরা বিরিয়ানিটা গরম করবো, তারপর খাওয়া দাওয়া করবো, কেক কাটবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো লাইভে গেছিলাম, আর লাইভে যাওয়ার আগে একবার জ্বর এসছে, কাকিমাদের বাড়িতে গেছিলাম। কাকিমাদের বাড়িতে যাওয়ার পরেই আমার জ্বর চলে আসে পুরো, ওখানে কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। তারপর কাকিমা একটা ওষুধ দিল, প্যারাসিটামল। ওষুধটা খাওয়ার পর জ্বরটা কমেছিল। তারপরে ওখানে মুড়ি টুড়ি চপ টপ খেলাম, চা খেলাম, দিয়ে বাড়ি আসলাম। বাড়ি আসার পরেও শরীর ভালো, ঘেমে টেমে জ্বর ছেড়ে দিয়েছে। তারপরে গেছিলাম লাইভে। তো লাইভ ও বলেছিল ও করবে, তা আমার শরীরটা যেহেতু ভালো ছিল তো ওর সাথে আমি গেছিলাম। তো এখন আবার জ্বর চলে এসছে, তো এতক্ষণ শুয়েছিলাম। আর এখন বাজে 11:45। তো ওর বার্থডে হচ্ছে আগামীকালকে, তো advance happy birthday.
Thank you.
12টার পরে আবার উইশ করব, আবার কালকে আবার উইশ করব। তো অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু শরীর অসুস্থতার কারণে কিছু সেরকম করতে পারবো না। তো আমি কেক আনিয়েছি, একটা গোলাপ ফুল আনিয়েছি, আর হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। যেহেতু ওর বার্থডে তো একটু স্পেশাল কিছুই করার ইচ্ছে ছিল আর কি, তো ওই জন্য চিকেন বিরিয়ানিটাই ওর জন্য আজকে রাতে। আর কালকে শরীরটা ভগবানের কাছে প্রার্থনা করি যেন শরীরটা কালকে ভালো হয়ে যায়, তাহলে অনেক কিছু প্ল্যান আছে, জানি না কতটুকু কী করতে পারবো।
আপনার অত প্ল্যান করতে হবে না, আপনার শরীর অসুস্থ এমনিতেই। তো সঙ্গে মিকিও রয়েছে, মিকি আমাকে হ্যাপি বার্থডে জানাইছে সন্তু।
দেখো এই বাচ্চাটা যে কত কিছু বোঝে, ক্যামেরাটা অন করতেই ও এসে ক্যামেরার সামনেই বসবে।
কিছু না।
তো চলো কেকটা তো একটু পরেই আর কি কাটা হবে 12টার দিকে, এই আর কি।
তো এখন বিরিয়ানি খেয়ে নিই।
হ্যাঁ এখন হচ্ছে খাওয়া খেতে বসলেই না 12টা বেজে যাবে।
হ্যাঁ, তারপর উঠে কেক কাটবো।
আচ্ছা, শরীরটা দেখতে দেখতেই আবারও খারাপের দিকে যাচ্ছে।
ঠিক আছে, চলো।
তো আবার আর কি করা, এখন এই যে আসন পেতে নিচ্ছে, আর মনের জোর নিয়ে শরীরটা ভালো লাগছিল বলে তোমাদের সামনে এসে একটু কথা বলেছিলাম, কিন্তু এখন আবার শরীরটা কিন্তু ভীষণ খারাপ লাগছে, মানে জ্বর আসছে আবার।
ঢালি কোনটা লেগ পিস আছে এখান থেকে ঢালি একদম।
হুম হুম
বাপরে, দেখছো?
পিঠা হয়ে গেছে বিরিয়ানির, কথা বলতে পারতেছি না আমি, শ্বাসকষ্ট হচ্ছে। লেগ পিসে কি এটা না অন্য?
হ্যান্ড পিস
আমাকে একদম অল্প দাও, আমি খালি তোমার সাথে একটু সঙ্গ দিব।
হবে
দেখ এটা উকি মেরে আসছে এদিকে এসে, দেখ দেখ, ও কিন্তু মাছ দিয়ে খেলো, ও কিন্তু মাছ দিয়ে খেলো, ঠিক আছে।
ঠিক আছে, আমি অল্প খাবো। ও দেখো
এক এইটুকুই, আর কিছু না, না আলু খাবো না আমি।
আলু
ও তো খাচ্ছি দুজনে, আর আমার চোখ দেখছো মানে চলচল করছে, লাল হয়ে গেছে, কারণ ভিতরে ভিতরে মারা, ভিতরে ভিতরে না জ্বরটা চলে এসেছে বাইরে, হাত দিলে বোঝা যাচ্ছে জ্বর।
জ্বর আসে,
তো আমি যে এইটুক নিলাম শুধুমাত্র ওর বার্থডের জন্য আমি এখন বসে খাচ্ছি, আর নয়তো আমি এখন মানে খেতাম না রাতে, একাই খাবে। আর বিরিয়ানিটা পুরো গরম, তো ওর সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য আমি অল্প একটুকু নিলাম, আর ওই যে অল্প একটু মাংস। আর মা খেয়ে শুয়ে পড়েছে,
মার মেখে খাওয়া হয়ে গেছে।
মা আর মিকির খাওয়া হয়ে গেছে। আর আমার শরীরের অবস্থা এত খারাপ, দাঁড়ালে পরে মাথা ঘুরাচ্ছে।
আর শরীর হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা দিয়ে জ্বর আসছে। তো এতটা শরীর খারাপ হয়ে গেছে, আমি মানে মোবাইলটা হাতে ধরে রাখতে পারছি না, কিন্তু ভিডিও না করলে আজকে ওর মানে একটা স্পেশাল দিন না, ওই জন্য মনের জোরে হলেও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সবাই ওকে আশীর্বাদ করবে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। Happy birthday.
Thank you.
আর 12টা বাজে এখন, তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে কেকটা কাটবো। আসলে কি যখন অসুস্থ হই না তখন মনটা দুর্বল হয়ে যায়, এটা আর কি ব্যাপার। তো কাঁপছে না গলা, কারণ এই জ্বর আসছে তো ওই জন্য। তো যাই হোক, চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ড এখন বাজে রাত্রি 12:30, তো আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট। তো মৌয়ের প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড। খাওয়া দাওয়া করে ওষুধ খেলো। বললাম যে আজকে আর কেক কাটার দরকার নেই, কেক ফ্রিজে রেখে দিই। বার্থডে তো কাল আর মনে করো হয়ে গেছে, এখন তো বার্থডে আমার, ঠিক আছে, কিন্তু কালকেও কেক কাটা যাবে। তোকে বললাম ওষুধ খেয়ে, ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন চুপচাপ শুয়ে পড়ো, কালকে আমরা কেক কাটবো। তো চলো ফ্রেন্ড, আজকে এই ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে। চলো গুড নাইট, টাটা। তো দেখো মৌয়ের আসছে সেই রকম জ্বর, জল পড়তে দিলাম, আর মিকি যায় মৌয়ের পাশে বসে আছে। বুটন কী হয়েছে শোনা, কী হয়েছে? ঠিক হয়ে যাবে, চিন্তা নেই, ঠিক হয়ে যাবে।